জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, Bhakter Bhakti চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকের এই ভিডিওতে শ্রীমদ্ ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণের বলা একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ কথাকে তুলে ধরতে চলেছি, যা আমার আপনার প্রত্যেকের জীবন বদলে দিতে পারে। কারণ এই একটি বড় শিক্ষা স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ কর্ণকেও দিয়েছিল। কারণ কর্ণ এক বিরাট সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন এবং তারপরে সে ভগবান শ্রীকৃষ্ণের আশ্রয়ে যান এবং ভগবান শ্রীকৃষ্ণের সামনে নিজের সব দুঃখ কষ্ট তুলে ধরে, যার ফলস্বরূপ ভগবান শ্রীকৃষ্ণ এমন কিছু কথা বলে যার দ্বারা কর্ণের সকল মনের দ্বন্দ্ব দূর হয়ে যায়। এইখানে কর্ণের সমস্যা শুধু কর্ণের সমস্যা নয়, এরকম হাজার একটা সমস্যা আমাদের জীবনেও রয়েছে। আমরা প্রতিনিয়ত সেই সব সমস্যার সাথে সংগ্রাম করে যাচ্ছি এবং ভগবানের চরণে কাতর প্রার্থনা করে যাচ্ছি। তাই আজকের এই ভিডিওটি প্রত্যেকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে চলেছে, যারা ভগবান শ্রীকৃষ্ণকে মনে প্রাণে ভালোবাসে ও মানে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের এই অমূল্য কথাটি একবার শুনে নিলে সে তার জীবনের সব সমস্যা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবে। তাহলে চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বটনে প্রেস করুন এরকম আরও অনেক নতুন ভিডিও দেখার জন্য। ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সবাইকে শেয়ার করবেন যাতে তারাও ভিডিওটি দেখে উপকৃত হয়, এবং কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। এবার চলুন জেনে নেওয়া যাক সেই অমূল্য কথাটি। মহাভারতে কর্ণ শ্রীকৃষ্ণকে নিজের কথা, নিজের সমস্ত সমস্যা বলেছিলেন। প্রথমে কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে আমার মা জন্মের পরেই আমাকে ত্যাগ দিয়েছেন, এটা কি আমার অপরাধ ছিল যে আমার জন্ম একজন অবৈধ বাচ্চার মতো হয়েছে? দ্বিতীয় কথায় কর্ণ ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে আচার্য দ্রোণাচার্য আমাকে শিক্ষা দেওয়ার জন্য বারণ করেছিলেন, কারণ আমি ওনার নজরে একজন ক্ষত্রিয় নই, এটা কি আমার অপরাধ? তৃতীয় কথায় কর্ণ বলেছিলেন যে দ্রৌপদীর স্বয়ম্বরে আমাকে অপমানিত করা হয়েছিল, কারণ আমি রাজপরিবারের অংশ নই, এটা কি আমার অপরাধ? এই সবের জন্য আমাকে বারবার অপমানিত করা হয়েছে। এই সব কথার উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন যে হে কর্ণ, তুমি মন দিয়ে আমার কথা শোনো। আমার জন্মটা একটা কারাগারের মধ্যে হয়েছিল। আমার জন্মানো মাত্রই মৃত্যু আমার জন্য অপেক্ষা করছিল। যেই রাতে আমার জন্ম হয়েছিল সেই রাতে মা বাবার থেকে আমাকে আলাদা হয়ে যেতে হয়েছিল। যেখানে গিয়ে আমি পৌঁছেছিলাম সেখানে আমাকে সমস্ত কাজ করতে হয়েছে যা গ্রামীণ ক্ষেত্রে করতে হয়। গরুর গোবর আমাকে হাত দিয়ে তুলতে হতো, আমি যখন ছোট ছিলাম, যখন চলতে পারতাম না, তখন আমার উপর বারংবার প্রাণঘাতী হামলা হয়েছে। ছোটবেলায় না আমার কাছে কোনো শিক্ষা ছিল, না কোনো গুরুকুল ছিল, না কোনো প্রাসাদ ছিল, আর না কোনো বিশাল সেনাবাহিনী ছিল। কিন্তু তাও আমার মামা আমাকে তার সবচেয়ে বড় শত্রু বলে মনে করত। তারপর জরাসন্ধের প্রকোপের কারণে আমাকে দ্বারকায় গিয়ে বসবাস করতে হয়েছে। আমার জীবনেও পরপর অনেক পরীক্ষা দিতে হয়েছে। আমার সাথেও অনেকবার অন্যায় হয়েছে। জীবনে কতবার অন্যায় হচ্ছে এটা গুরুত্বপূর্ণ নয়, বা জীবনে কতবার অপমানিত করা হচ্ছে এটাও গুরুত্বপূর্ণ নয়, বরং আপনি সেই অপমানের জবাব কিভাবে দিচ্ছেন সেটাই বেশি গুরুত্বপূর্ণ। আপনার কাছে জ্ঞান থাকে, যেটা আপনাকে ব্যবহার করতে হবে আর সব পরীক্ষা পার করে এগিয়ে যেতে হবে। কারণ ভগবানের জীবনও কখনো সরল ছিল না। ষষ্ঠ অধ্যায়ের পঞ্চম শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজের দ্বারা নিজেকে এই সংসার সাগর থেকে, সমুদ্র থেকে উদ্ধার করুন এবং নিজেকে অধোগতির মধ্যে ফেলে দেবেন না। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে আমরা স্বয়ং আমাদের আত্মার মিত্র ও শত্রু। আরও একটু বুঝিয়ে বলা যায় যে নিজের দ্বারা নিজেকে উদ্ধার করুন এবং নিজের আত্মাকে অধোগতির দিকে নিয়ে যাবেন না। আমরা আমাদের কর্ম দ্বারা আমাদের নিয়তি নির্ধারণ করি। আমরাই আমাদের আত্মার সবচেয়ে বড় শত্রু। আমরা মোহ, কাম, ক্রোধ, লোভ এসবের মধ্যে ফেঁসে গিয়ে নিজেদেরকে ভুল রাস্তায় নিয়ে যাই। আমাদের আত্মা বুঝতে পারে যে আমরা ভুল রাস্তায় যাচ্ছি, কিন্তু তাও আমরা সেই রাস্তায় চলতে থাকি। আমাদের কাছে এই অপশান রয়েছে যাতে আমরা আমাদের আত্মার সবচেয়ে ভালো মিত্র হয়ে উঠতে পারি এবং এই সংসার সাগর পার করে যেতে পারি। অর্থাৎ বন্ধুরা, আজ আমাদের যা পরিস্থিতি তা হলো আমাদের পূর্বপূর্ব করা কর্মের ফল। কিন্তু আজ যদি আমরা হতাশ হয়ে বসে পড়ি তাহলে আমরা ভবিষ্যতের জন্য ভালো কিছু করতে পারবো না। তাই নিয়তি যাই হোক না কেন, যে পরিস্থিতিতেই থাকি না কেন, চেষ্টা সবসময় করে যেতে হবে যে আগামী ভবিষ্যৎ যেন আমাদের সুন্দর হয়ে ওঠে এবং সেইটাকে মাথায় রেখেই সকল কর্ম শ্রীকৃষ্ণের চরণে সমর্পণ করে এবং শ্রীকৃষ্ণের উপরে ভরসা করে যেতে হবে। ভগবানের কৃপা থাকলে অবশ্যই সব সমস্যা থেকে বেরিয়ে সুন্দর জীবন উপভোগ করা যেতে পারে। এই ছিল ভগবান শ্রীকৃষ্ণের বলা সেই অমূল্য কথা। হরে কৃষ্ণ।